আলহামদুলিল্লাহ, আমি মনে করি আমি blessed enough by my almighty. সুযোগ পেয়েছি আবারও আমার প্রাইডের যে বিষয়টা, যে বাংলাদেশ টিমের জার্সি গায়ে আবার বাংলাদেশ টিমকে নেতৃত্ব দেওয়া, সো হ্যাঁ, এটা আমার জন্য অনেক বড় গৌরবের।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খরে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। উহু, cute cold cream.
Well, that's that's okay, that's okay. Come back সবসময় যে আপনার মনের মতো হবে বা কিছু এমন না, যে যা কিছু আপনার নসিবে লেখা আছে প্রি রিটেন ওটাই হবে এবং আমি হ্যাপি এনাফ। তবে বা খুশি খুব বেশি হতে পারছি না যে রেজাল্টটা আসলে আমাদের পক্ষে আসেনি। তবে ইনশাআল্লাহ স্টার্টটা ভালো হয়েছে, ব্যাটিং চারজন আমাদের দারুণ স্কোর করেছে, সো সেদিক থেকে বিবেচনা করলে আমার বিশ্বাস যে সিরিজ ইনশাআল্লাহ আমরা নিতে পারবো, সে বিশ্বাস আমাদের আছে। একশো উনসত্তর রান, একশো সত্তর টার্গেট, এটা আসলে আমাদের জন্য মনে হচ্ছে যে আমরা যদি স্টার্টটা ভালো করি, পাওয়ার প্লেটা ভালোভাবে কাজে লাগাই তাহলে সম্ভব, এবং সেটা আমরা দেখতে পেয়েছি। প্রায় দশ বা এগারো ওভারে আমরা মনে হয় একশো প্লাস করেছিলাম এবং সেটা আমাদের সবথেকে বিগ টোটাল পার্টনারশিপ বলতে পারেন ওপেনিং। সো আমরা তারপর আশাবাদী ছিলাম, তবে হয়তো ইন মিডল বা শেষের দিকে হয়তো একটু কোনো না কোনো মিস্টেকের জন্য আমরা অ্যাচিভ করতে পারিনি। তবে আমরা খুব আশাবাদী যে চারজন রানের ছন্দে ফিরেছে, একজন আগে থেকেই ছিল এবং আমার বিশ্বাস যে তার সঙ্গে যদি আরও দুইজন যুক্ত হয় তো ছয় থেকে সাতজনের মাধ্যমে আমরা এই এই ব্যাটিং ট্র্যাকে আমরা অবশ্যই একটা ভালো রান চেইজও করতে পারবো এবং অ্যাচিভও করতে পারবো যদি ফার্স্ট ইনিংসে ব্যাটিং করি। ওয়েল, আমরা খুবই আশাবাদী, আমরা দারুণ ছন্দে আছি। আমি বলবো যে আমরা এই আইরিশদের সঙ্গেই আমরা তিনটা ওডিআই থ্রি নীল করেছি এবং আমরা সিরিজ উইন করেছি। সো যদিও আসলে টি টোয়েন্টি ফরম্যাটটা একটু ডিফারেন্ট, আমরা সবাই জানি এখানে আসলে বল বাই বল আপনাকে টার্গেট করতে হবে, ফোকাস করতে হবে এবং এখানে আসলে সময় বেশি পাওয়া যাবে না। সো ওয়েল, আমার বিশ্বাস তারপরেও আমরা আশাবাদী এবং আমরা মনে করি যে আইরিশদের আসলে তিন থেকে চারটি ব্যাটার যারা টপ অর্ডারে ব্যাটিং করে, হান্টার, গেবি, পল এবং সো আমার মনে হয় যে এদেরকে যদি আমরা কুইক নিয়ে নিতে পারি বোলিংয়ে, তাহলে আমার বিশ্বাস যে খুব ইজিলি আমরা ওদেরকে লো টোটালে আমরা বুক করতে পারবো এবং আমরা ইজিলি ম্যাচ পজিটিভ রেজাল্টের দিকে যাবে। ডেফিনেটলি সম্ভব। আমি মনে বা প্রাণে বিশ্বাস করি যে আমরা কখনোই চাইবো না যে সিলেটবাসী বা বাংলাদেশবাসীকে let down করতে, এবং আমরা ইনশাআল্লাহ ট্রফি আমরা লিফট করবই ইনশাআল্লাহ।